তাই তো কবি জালালে গাইল মাওলার ধ্যানে, পিরিতি জান্নাতের ফল ধরল। আমরা যারা বৃহত্তর ময়মনসিংহের মানুষ, আমাদের এই দেশে কি আছে বর্তমানে এই প্রজন্মের পোলাপান তার খবরও রাখে না। আমরা যে জেলায় জন্মগ্রহণ করেছি হাজার বছর আগের ইতিহাস আছে আমাদের এই বাউল সঙ্গীতের, আমাদের এই সংস্কৃতির। আর এই জায়গাটা ভুলতে বসেছি আমরা। প্রস্তুত থাকেন আমাদের অবর্তমানে এই দেশে গানের অবস্থা কি হবে এটা নিয়ে আমি খুব চিন্তিত। বর্তমান গানের যে পরিস্থিতি দেখা দিছে, এই পরিস্থিতির কথা মনে হইলে ভয় করে যে হাজার বছরের কৃষ্টি ধ্বংস হবে কিছু মানুষের হাত দিয়া, যারা প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর হইল এই পর্যন্ত গান কইরা রাখছিলাম। এটা এরা পোলাপান এখন এটা টিকাইতে পারবে কিনা এইটা নিয়ে আমি খুব চিন্তিত। গান নিয়ে সঠিক ভাবনা, গানে অসভ্যতা পার হইছে। আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করি, যে কয়জন মানুষ আছে একটু জবাব দিবেন। আমার মায়ের লইয়া বইয়া, বাপের লইয়া বইয়া, ভাইয়ের লইয়া বইয়া, বইনের লইয়া বইয়া যে কাজটা করতে পারি না, এই কাজটা অসভ্যতার মধ্যে পড়ে না? এই কাজটা তো অসভ্যতা। এমন গান দেশে আইছে, আমনে মা বাপ তো দূরের কথা, বিয়াই লইয়া বইয়া শুনলেও লজ্জা করব। আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে চলছি, আমাদের কি হবে বুঝতে পারতেছি না। এটা মালিকের উপরেই ভরসা এখন। তো যাই হোক, দুইটা গান গাওয়া হঠাৎ করে গান গাওয়া যায় না। আমি তো আসলে মূলত পালা গান করার মানুষ। এই বইয়ে থেকে দুইটা গান গাওয়া আমার কাছে এটা বিচিত্র অনুষ্ঠানের মতো মনে হয়। তোরে গান না শুধু যদি নামে যাই গিয়া নয়ন একটা ধমক দিলে আর কোনো কথা আমারে কইতে এলো নইলে আমি যাইতে পারতাম গা, কিন্তু এটা বেয়াদবি হয়ে যাবে আপনারা যারা শত শত মানুষ বই রয়েছেন আপনাদের সাথে। তো এটা আমি করতে সাহস পাইলাম না, যে জন্যই দুইটা গান করছি, ক্ষমা করবেন। তিন নম্বর তারটা নামাও দে।
আ আ আমি কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোনখানে, পিরিতি জান নাতেরি ফল ধরল না মোর বাগানে। কি সুখে জীবন কাটাবো যাব বলো কোনখানে, পিরিতি জান নাতেরি ফল ধরল না মোর বাগানে। পিরিতি জান নাতেরি ফল ধরল না মোর বাগানে। আজ আমার বুক ফেটে যায় ভালোবাসার বিকারে, পাথর গলে পানি হবে কাঁদি যদি পাহাড়ে। আজ আমার বুক ফেটে যায় ভালোবাসার বিকারে, পাথর গলে পানি হবে কাঁদি যদি পাহাড়ে। যে দুঃখ আমার অন্তরে শুধুই আমার মন জানে, পিরিতি জান না তেরি ফল ধরল না মোর বাগানে। পিরিতি জান না তেরি ফল ধরল না মোর বাগানে।
তাজমহলের পাথর হাসে লয়ে তার জীবন্ত প্রাণ, ভিতরে মমতাজ ঘুমায় বাইরে জাগে শাহজাহান। তাজমহলের পাথর হাসে লয়ে তার জীবন্ত প্রাণ, ভিতরে মমতাজ ঘুমায় বাইরে জাগে শাহজাহান। দেখলে তারে প্রাণ বিধরে পানি ঝরে নয়নে, পিরিতি জান্নাতেরি ফল ধরল না মোর বাগানে, পিরিতি জান্নাতেরি ফল ধরল না মোর বাগানে। দামি কথা দুনিয়াতে কবিতা আর গীতি গান, নারীর বিরহ কথা কিতাবেতে পেল স্থান। দামি কথা দামি কথা দুনিয়াতে কবিতা আর গীতি গান, নারীর বিরহ কথা কিতাবেতে পেল স্থান। বৃথা কেন হই পেরেশান মিছে মায়ায় মন টানে, পিরিতি জান্নাতেরি ফল ধরল না মোর বাগানে, পিরিতি জান্নাতেরি ফল ধরল না মোর বাগানে। আয় মায়া মোহ ছাড়াইয়া বাঁধন হারা হইলে, গানের ছন্দে প্রেমানন্দে প্রেমিক নাচে এক তালে। মায়া মোহ ছাড়াইয়া বাঁধন হারা হইলে, গানের ছন্দে প্রেমানন্দে প্রেমিক নাচে একতালে, তাই তো কো বিজালালে গাইল মাওলার ধ্যানে। পিরিতি জান নাতেরি ফল ধরল না মোর বাগানে। কি সুখে জীবন কাটাবো যাবো বলো কোনখানে, পিরিতি জান নাতেরি ফল ধরল না মোর বাগানে। পিরিতি জান নাতেরি ফল ধরল না মোর বাগানে। পিরিতি জান নাতেরি ফল ধরল না মোর বাগানে। পিরিতি জান নাতেরি ফল ধরল না মোর বাগানে।